আপনাদের স্বাগত জানাই BOJHE KOM DOT COM audio story পর্বে। আজকের গল্প অধ্যাপক গোপাল চক্রবর্তীর কলমে সেই এক পঁচিশে বৈশাখ। তো শুনে দেখুন গল্পটি আপনাদের কেমন লাগে। আর গল্পটি শুনে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি আমাদের কমেন্ট করে জানিয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক।
এই কদিন কি ঘটেছে তাই কিছুই বুঝতে পারিনি। এখন আস্তে আস্তে সব মনে পড়ছে। এপ্রিলের মাঝামাঝি ইস্ট পাকিস্তান রাইফেলস আর বেঙ্গল রেজিমেন্টের সব প্রতিরোধ ভেঙে পড়ে। শহর আগেই দখল করে নিয়েছিল। এবার গ্রামে হানা দিতে শুরু করলো খান সেনারা। যাকে সামনে পাচ্ছে তাকেই গুলি করে মারছে। সঙ্গে লুট, ধর্ষণ, অগ্নিসংযোগ এসব তো আছেই। দলে দলে অসহায় মানুষ তখন ভারতের পথে। আমাদের গ্রামের হাই স্কুলে আশ্রয় নিয়েছিলেন প্রবর্তক সংঘের কয়েকজন বয়স্ক শিক্ষক ও কর্মী। এই অসহায় বৃদ্ধদের একদিন পাক হানাদারেরা স্কুলের মাঠে দাঁড় করিয়ে গুলি করে মারল। হিন্দু প্রধান আমাদের এলাকার অধিবাসীরা তখনই বুঝে গিয়েছিল এখানে আর থাকা যাবে না। চট্টগ্রামের পার্বত্য পথে তখন দলে দলে লোক যাত্রা শুরু করেছিল ভারতের উদ্দেশ্যে। দিন কয়েক হেঁটে সীমান্ত পেরিয়ে মিজোরামে পৌঁছানো যায়। পাহাড়ি চাকমারা সেই সব পথ চেনে। বেশ কয়েক ঘর প্রতিবেশী আর দূর সম্পর্কের কিছু আত্মীয়ের একটি দলের সঙ্গে আমাকেও মা পাঠিয়ে দিলেন। মিজোরামে পৌঁছে কলকাতায় খবর দিলে মামারা এসে নিয়ে যাবে। সময়টা এপ্রিলের মাঝামাঝি। একদিন ভোরবেলা সকলের কাছ থেকে বিদায় নিয়ে অশ্রু ভেজা চোখে অন্যদের সঙ্গে যাত্রা শুরু করলাম। প্রথমটায় বেশ উৎসাহ থাকলেও মাকে ছেড়ে আসতে মন সাড়া দিচ্ছিল না, কিন্তু মায়ের চাপেই হ্যাঁ আসতে হলো। সারাদিন পথ চলা, পথ চলতে পাহাড়ি ছড়া, অর্থাৎ দু পাহাড়ের মাঝ বরাবর সংকীর্ণ রাস্তা, কোথাও গোড়ালি আবার কোথাও হাঁটু পর্যন্ত জল। দুপাশের জঙ্গলের গাছে গাছে বানরের দাপাদাপি, ছড়ার মাঝে মাঝে বড় বড় স্তূপাকৃতি হাতির নাদা।
আমাদের গাইড লাতুপ্রু পা দিয়ে দেখে গরম কিনা। যদি গরম হয় বুঝতে হবে হাতির পাল আশেপাশে কোথাও আছে, অতএব সাবধান। সন্ধে নাগাদ আমরা পদুয়া নামক এক পার্বত্য উপত্যকায় এসে পৌঁছালাম। এখানে একটি বড় বাজার আছে, দোকানপাট, হোটেল, রেস্টুরেন্টে জায়গাটি জমজমাট একেবারে। দোকানে দোকানে রেডিওতে আকাশবাণী আর স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অনুষ্ঠান চলছে। এখানে কয়েকটি সরকারি অফিসও আছে, কিন্তু কর্মচারীরা পালিয়েছে। ফরেস্টারের বাংলোটিও খালি পড়ে আছে। ওই রকম কয়েকটি বাংলো দখল করে আমাদের রাত কাটল। পরদিন সকালে আবার যাত্রা শুরু। বিকেল কিংবা সন্ধ্যের দিকে কোনো চাকমা গ্রাম কিংবা পরিত্যক্ত ফরেস্ট বাংলোয় অবস্থান। এইভাবে চলতে চলতে আমরা আট দিনে প্রায় দেড়শো কিলোমিটার পথ অতিক্রম করে এসেছি। অভিজ্ঞ চাকমাদের মতে মিজোরাম সীমান্ত এখান থেকে আরও প্রায় একশো কিলোমিটারের মধ্যে। পরপর দুদিন মুষলধারে বৃষ্টি প্রায় সকলকেই ভিজিয়েছে। সেদিন সকাল থেকেই মাথাটা ভারী ভারী লাগছিল, হাঁটতে কষ্ট হচ্ছিল, তবুও হেঁটেছি। বিকেলে এসে পৌঁছেছি এক রেঞ্জ অফিসে। দুর্গম অরণ্যের মধ্যে সুসজ্জিত বাংলোয় অফিস কাম কোয়ার্টার। দামি খাট, আলমারি, বাসন কোসন, বিছানাপত্র, এমনকি আলনায় সাজানো জামাকাপড় সবই যেমন ছিল তেমনটি রয়েছে। গোলমাল শুরু হওয়ার পর রেঞ্জার সাহেব সপরিবারে ভারতে চলে গেছেন। স্থানীয় চাকমারা কোনো জিনিসে হাত দেয়নি। আমাদের গাইডও সতর্ক করে দিয়েছে, ব্যবহার করতে পারে, কিন্তু কোনো জিনিস যেন কেউ নিয়ে না যায়। বিছানা দেখেই লুটিয়ে পড়লাম। তখন আমার প্রচণ্ড জ্বর। তারপর কয়েকদিন কোথা দিয়ে কি হয়েছে জানতেই পারিনি। আমি যখন জ্বরে অজ্ঞান, সবাই আমাকে নিয়ে চিন্তিত। আমাদের সঙ্গে একজন হোমিওপ্যাথি ডাক্তার ছিলেন, ওনার সঙ্গে কিছু ঔষধপত্র ছিল। আমার চিকিৎসার ভার তিনি নিয়েছিলেন। কিন্তু বিপত্তি ডেকে আনলো একটা উড়ো খবর। গ্রামে পাকিস্তানি আর্মি ঢোকার কথা শোনার সঙ্গে সঙ্গে আমাদের দলটাকে যেন ঠেলে তাড়িয়ে দিল স্থানীয় চাকমারা। কারণ আমাদের দল এখানে থাকলে তাদের বিপদ। চাকমাদের রাজা ত্রিদীপ রায় পাকিস্তানের পরম মিত্র, আর বৌদ্ধ ধর্মাবলম্বী চীন পাকিস্তানের অন্যতম সাহায্যকারী। কাজেই বৌদ্ধ ধর্মাবলম্বী চাকমাদের সাত খুন মাপ। আসার সময় সমতল আর পার্বত্য বৌদ্ধদের গ্রামে ঢোকার মুখেই দেখেছি চীনা বুদ্ধিস্ট লেখা বড় বড় ব্যানার। এটিই তাদের রক্ষা কবচ। কাজেই আমাদের দলকে আশ্রয় দিয়ে তারা বিপদ ডেকে আনবে কেন? কিন্তু সমস্যা দেখা দিল আমাকে নিয়ে। আমি তখন জ্বরে অচেতন, হেঁটে চলার ক্ষমতা নেই। আমাকে দোলনায় ঝুলিয়ে কাঁধে করে নিয়ে যাবার জন্য বেশি টাকা দিয়ে দুজন লোক ঠিক করা হলো। তারা সীমান্ত পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। কিন্তু যাত্রার সময় ওরা এলো না। অথচ আমার জন্য যাত্রা স্থগিত করাও সম্ভব নয়। শেষ পর্যন্ত আমার দায়িত্ব নিলেন গ্রামের হেডম্যান নগেন্দ্রমোহন তংচঙ্গা। আমি সুস্থ হওয়ার পর এসব কথা জেনেছি। নির্জন বাংলোয় শুয়ে আছি। কাল থেকে আর জ্বর আসেনি। মাথাটা অনেকটা অনেকটা হালকা মনে হচ্ছে, কিন্তু উঠে বসার ক্ষমতা নেই। চোখ বুজে মায়ের কথা ভাবছি। একবার আমার জ্বর হয়েছে, সারা রাত ঘুমোতে পারিনি। আমার সঙ্গে জেগেছিলেন মা। সারা রাত মাথায় জল পট্টি দিয়েছেন, হাত বুলিয়ে দিয়েছেন। সেই আত্মীয় বান্ধবহীন অরণ্যের নির্জন বাংলোয় শুয়ে শুয়ে মায়ের কথা শুধু মনে পড়ছিল। চোখ বুজে মায়ের মুখ স্মরণ করার চেষ্টা করছি। হঠাৎ কপালে কার শীতল করস্পর্শ অনুভব করলাম। চোখ মেলে দেখলাম একটা চাকমা মেয়ে, হয়তো আমারই বয়সী, বলল,
কেমন আছো?
ভালো।
বাবা, কি ভয় পাইয়ে দিয়েছিলে।
জড়তাহীন বাংলায় কথাগুলো বলেছিল মেয়েটি। ভালো করে তাকিয়ে দেখলাম চাকমারা বেশ ফর্সা হয়, চাপা নাক, ছোট ছোট চোখ, পুরোপুরি মঙ্গোলিয়ান। কিন্তু এই মেয়েটির মতো এত স্নিগ্ধ, শান্ত, করুণাময়ী রূপ আমি বড় একটা দেখিনি। আমাদের কলেজেও চাকমা মেয়েরা পড়ত, কিন্তু এর মতো একজনও না। কৌতূহল সামলাতে না পেরে জিজ্ঞাসা করলাম, তুমি কে?
আমাকে চেনো না? অবশ্য চিনবেই বা কি করে, এই কদিন তো তোমার জ্ঞানই ছিল না।
আমি যাদের সঙ্গে এসেছিলাম তারা বুঝি চলে গেছে?
হ্যাঁ, তবে ওরা তোমাকে ফেলে যেতে চায়নি। আর্মিদের আক্রমণের ভয়ে এখানকার লোকেরা তাদের সরিয়ে দিয়েছে। তোমার দায়িত্ব নিয়েছিল আমার বাবা। বাবা তো গায়ের হেডম্যান।
কদিন তোমাদের খুব কষ্ট দিলাম।
তোমাকে যে সুস্থ করতে পেরেছি তাতে আমার কষ্টের থেকে আনন্দ বেশি হচ্ছে।
এই তোমার নামটা তো জানা হলো না।
আমার নাম চামেলি, চামেলি তংচঙ্গা।
আমি দীপঙ্কর রায়।
আমরা তোমার সম্বন্ধে সব জানি। তোমার দলের লোকেরা তোমার সম্বন্ধে সব বলে গেছে। তুমি দীপঙ্কর রায়, কানুনগোপাড়া স্যার আশুতোষ কলেজে পড়তে।
হ্যাঁ, সেকেন্ড ইয়ার।
হ্যাঁ, আমারও সেকেন্ড ইয়ার, রাঙামাটি কলেজ। গোলমাল শুরু হওয়াতে বাবার কাছে চলে এসেছি। দাঁড়াও, তোমার জন্য দুধ নিয়ে আসি।
বেনি দুলিয়ে চামেলি চলে গেল। চামেলিদের চব্বিশটা মোষ গলায় বাঁশের ঘণ্টা নিয়ে পাহাড়ে চড়ে বেড়ায়। তাদের গলার ঘণ্টার ধ্বনি পাহাড়ের গায়ে প্রতিধ্বনিত হয়। শুয়োর আর মুরগিতে খোঁয়ার ভর্তি। খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, কার্পণ্যও নেই। চামেলির মা বেঁচে নেই, সৎমা আছেন, নিঃসন্তান। চামেলি তার সব। কয়েকদিনের মধ্যে আমি প্রায় সুস্থ হয়ে উঠলাম। সময় যে কোথা দিয়ে চলে যাচ্ছে বুঝতে পারছি না। দিন তারিখের হিসেবও নেই। তবে সময়টা এপ্রিল কিংবা মে, আর বাংলার বৈশাখ হবে। চামেলির সঙ্গে একটু একটু বেরোচ্ছি। ওদের বাঁশের তৈরি মাচার ওপর বাড়িগুলি সব ঝকঝক করছে। কোথাও নোংরা আবর্জনা নেই। কদিন আগে হয়তো ফুল দিয়ে সাজানো হয়েছিল, এখন সেই ফুল শুকিয়ে গেছে। চামেলি বলল, বিহুর সময় সাজানো হয়েছিল। ওদের বিহু উৎসব তিন দিনের। চৈত্র সংক্রান্তির আগের দিন ফুল বিহু। সেদিন ফুল পাতা দিয়ে ঘর সাজানো হয়। চৈত্র সংক্রান্তির দিন মূল বিহু, পরদিন নববর্ষ উৎসব। এ সময় পাহাড়ি মগ চাকমা যুবক যুবতীরা চট্টগ্রামের রাঙ্গুনিয়ার মহামুনি মন্দিরে বুদ্ধের কাছে আসে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে। ওদের পাড়াতেও এবছর তিন জোড়া দম্পতির বিয়ে হয়েছে। আমি বললাম, তোমাদের সমাজে তো কম বয়সে বিয়ে হয়ে যায়, তুমি কবে বিয়ে করবে?
আমার বিয়ের জন্য খুব চিন্তিত মনে হচ্ছে। আমার যদি কম বয়সে বিয়ে হয়ে যেত তাহলে তুমি তো বিনা ওষুধে বিনা সেবায় বেঘোরে মারা পড়তে।
সত্যি তোমার কাছে আমি কৃতজ্ঞ।
কৃতজ্ঞতা ভুলে যেও, কোনো দুঃখ নেই। উপকার যা করেছি হয়ে যাক ছাই, নাহি চাই দান প্রতিদান।
রবীন্দ্রনাথের বিদায় অভিশাপ, বাহ, তুমি তো সুন্দর আবৃত্তি করতে পারো। গান জানো? রবীন্দ্রসঙ্গীত?
যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে।
অপূর্ব গাইল চামেলি। আরো অনেক বেশি আপন মনে হলো সদ্য পরিচিতা চামেলিকে। অন্য বছর এই সময়ে রবীন্দ্র জয়ন্তীর আয়োজন চলে। পঁচিশে বৈশাখের আর কদিন বাকি কে জানে। আজ বাংলার কত তারিখ জানো চামেলি?
আজ চব্বিশে বৈশাখ।
কাল পঁচিশে বৈশাখ, rabindrajayanti.
আমাদের কলেজে খুব বড় করে rabindrajayanti হতো। আমি গেল বছরে গান গেয়েছি।
চামেলি, চলো কাল আমরা এখানে rabindrajayanti করি।
হ্যাঁ, শুধু আমরা দুজনে।
পরদিন সকালেই চামেলি একটা পুরানো রবীন্দ্রনাথের ছবি জোগাড় করে এনেছিল। দুজনে মিলে ফুল তুলেছি, মালা গেঁথেছি, কবিতা আবৃত্তি করেছি, গানও গেয়েছি। চামেলি সত্যি চমৎকার গেয়েছিল। চামেলির বাবা হেডম্যান নগেন্দ্রমোহন তংচঙ্গা বিকালে এসেছিলেন। হাত জোড় করে ছবির সামনে দাঁড়িয়েছিলেন। তারপর আমাকে ইশারায় এক পাশে ডেকে নিয়ে বললেন,
তোদের ওদিকের মানু এসেছে, ওরা ইন্ডিয়া যাবে মুক্তিবাহিনীর ট্রেনিং লিতে। তুই কি উহাদের সাথে যাবি?
যাব। কোথায় ওরা?
চল মোর সাথে।
দেখলাম চামেলির চোখ দুটো জলে ছলছল করে উঠল। গাঁয়ের প্রান্তে পাহাড়ের ঢালে প্রায় শখানেক যুবক, তাদের মধ্যে অনেকে আমার পরিচিত, কয়েকজন আমাদের কলেজের সিনিয়র ছাত্র। আমার সব ঘটনা ওদের বললাম। ওদের দলের নেতা আমাকে নিতে রাজি হল। রাতে চামেলিদের টঙে খাওয়া দাওয়ার পর হেডম্যান আমার হাতে তুলে দিলেন শ পাঁচেক টাকা।
এটা তোর মানুরা ডেকে গেইছে, তুই লে।
আমার জন্য তো আপনাদেরও অনেক খরচ হয়েছে, কিছু আপনারা রাখুন। হেডম্যান জিভ কেটে বললেন।
ছি।
চামেলি আমাকে এগিয়ে দিতে এলো বাংলো অবধি। ওরা পাহাড়ি মেয়ে, নাক আর বাঘের সঙ্গে ঘর করে, ভয় পায় না, ভেঙে পড়ে না। আজ তার মুখেও কোনো কথা নেই। আমি বললাম, চামেলি কিছু বলো।
তোমার কি না গেলেই নয়?
আমি চামেলির হাত দুটো ধরে ওকে কাছে টেনে নিলাম। চামেলি তার হাত দুটো রাখলো আমার কাঁধে। আমি বললাম, চামেলি আমি আবার আসব, স্বাধীন বাংলায় আমাদের আবার দেখা হবে। না, চামেলির সঙ্গে আমার আর কোনোদিনও দেখা হয়নি।